নমস্কার বন্ধুরা, আপনারা কি অনিয়মিত পিরিয়ড, হঠাৎ করে বেড়ে যাওয়া ওজন কিংবা মুখের অবাঞ্ছিত লোম বা অ্যাকনে নিয়ে চিন্তিত? হতে পারে আপনি PCOD বা PCOS এর সমস্যায় ভুগছেন। বর্তমান সময়ে প্রতি পাঁচজন মহিলার মধ্যে একজন এই সমস্যার শিকার। আমরা অনেকেই মনে করি ওষুধই এর একমাত্র সমাধান, কিন্তু আপনি কি জানেন আপনার রান্নাঘরেই এমন কিছু সুপারফুড আছে যা এই হরমোনাল ইমব্যালেন্স ঠিক করতে জাদুর মতো কাজ করে? আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো এমন তিনটি খাবারের কথা যা আপনার PCOD জার্নিকে সহজ করে দেবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কিন্তু তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। মূল আলোচনায় যাওয়ার আগে খুব সহজে বুঝে নিই PCOD কী। যখন মহিলাদের শরীরে অ্যান্ড্রোজেন বা পুরুষ হরমোনের মাত্রা বেড়ে যায় এবং ইনসুলিন ঠিকমতো কাজ করে না, তখন ওভারিতে ছোট ছোট সিস্ট তৈরি হয়। এর ফলেই পিরিয়ড অনিয়মিত হয় এবং ওজন বাড়তে থাকে। আর এই সমস্যার মূলে আছে ইনসুলিন রেজিস্ট্যান্স এবং ইনফ্লেমেশন বা শরীরের প্রদাহ। আর ঠিক এই জায়গাতেই আমাদের আজকের তিনটি খাবার কাজ করে। আমাদের তালিকার প্রথম সুপারফুড হলো ব্রোকলি। অনেকেই সবজি খেতে পছন্দ করেন না, কিন্তু PCOD থাকলে ব্রোকলি আপনার বেস্ট ফ্রেন্ড হতে পারে। কেন জানেন? প্রথমত এতে আছে প্রচুর ফাইবার এবং এর গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, মানে এটি খেলে আপনার রক্তে সুগার বা শর্করার মাত্রা হুট করে বাড়বে না। দ্বিতীয়ত, ব্রোকলিতে ক্রোমিয়াম নামের একটি মিনারেল থাকে যা ইনসুলিন হরমোনকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। তাই রোজকার ডায়েটে স্যালাড বা তরকারিতে ব্রোকলি রাখার চেষ্টা করুন। দ্বিতীয় খাবারটি আমাদের সবার খুব পরিচিত এবং প্রিয়, ডিম। PCOD কমাতে প্রোটিন খুব জরুরি, আর ডিম হলো প্রোটিনের পাওয়ার হাউস। পিসিওডিতে আক্রান্ত অনেক মহিলার শরীরেই ভিটামিন ডি এর অভাব দেখা যায়। ডিমের কুসুম কিন্তু ভিটামিন ডি এর দারুণ উৎস। এছাড়াও ডিম খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, যা আপনাকে বারবার খাওয়ার প্রবণতা থেকে আটকায় এবং ওজন কমাতে সাহায্য করে। আর হ্যাঁ, ডিমের ভালো ফ্যাট এবং প্রোটিন ডিম্বাণুর গুণমান বাড়াতেও সাহায্য করে। তাই ব্রেকফাস্টে অন্তত একটা ডিম মাস্ট। আজকের লিস্টে তিন নম্বর খাবারটি হলো অ্যাভোকাডো। অনেকেই ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলেন, কিন্তু PCOD নিয়ন্ত্রণে গুড ফ্যাট বা স্বাস্থ্যকর চর্বি খুব প্রয়োজন। অ্যাভোকাডোতে আছে মনো আনস্যাচুরেটেড ফ্যাট। এটি শরীরের ভেতরের প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে। আপনার শরীর যদি ভেতর থেকে সুস্থ না থাকে, হরমোন ব্যালেন্স হবে না। অ্যাভোকাডো ঠিক এই কাজটি করে। এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং হার্ট ভালো রাখে। স্যান্ডউইচ স্প্রেড হিসাবে বা স্যালাডে অ্যাভোকাডো যোগ করতে পারেন। তো বন্ধুরা, ব্রোকলি, ডিম এবং অ্যাভোকাডো এই তিনটি খাবার আপনার ডায়েটে যোগ করে দেখুন। এক মাসের মধ্যেই পার্থক্য বুঝতে পারবেন। তবে মনে রাখবেন, শুধু খাবার নয়, এর সাথে নিয়মিত কমপক্ষে তিরিশ মিনিট ব্যায়াম এবং ভালো ঘুমও সমান জরুরি। আপনারাও কি PCOD সমস্যায় ভুগছেন? কমেন্ট করে জানান আপনারা ডায়েটে কী কী পরিবর্তন এনেছেন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত পনেরো বছর ধরে শুধুমাত্র জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে কী করে সুস্থ থাকা যায় তা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও হেলথ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন।